বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসছে নতুন বছর অর্থাৎ ২০২৬ সালে আমাদের সৌদি প্রবাসীদের জন্য অনেকগুলো সুখবরের ভেতর অন্যতম যে সুখবরটি হচ্ছে সেটি হচ্ছে যে সৌদি প্রবাসীদের বেতন। আমরা যারা কাজ করি আমাদের বেতন নিয়ে কফিলরা কোম্পানি অনেক সময় গড়িমসি করে, ১ মাস, ২ মাস, ৩ মাস, এমনকি অনেকের বেতন এর চেয়েও বেশি সময় ধরে তারা দেয় না, ঘুরিয়ে ফিরিয়ে দেয়। কেউ কারো বেতন ২-৩ মাস পেন্ডিং থাকলে ১ মাসের দিয়ে তারা আর বাকিগুলো আবারও ঘুরাতে থাকে। এখন থেকে কফিল কোম্পানি আমাদেরকে যারা কাজ দেয়, অর্থাৎ সৌদি আরবে আমরা যাদের কাজ করি, এখন থেকে আর বেতন ঘোরাতে পারবে না। কারণ হচ্ছে সৌদি আরবের ২০২৬ সালের শুরু থেকে অর্থাৎ জানুয়ারি মাসের ১ তারিখ থেকে সৌদি আরবের 100% কর্মীদের বেতন, অর্থাৎ যত কর্মী আছে সকলের বেতনই এখন ব্যাংকের মাধ্যমে দিতে হবে। আর এই ব্যাংকের মাধ্যমে দেওয়ার কারণ হচ্ছে এই যে কফিলরা যাতে এখন থেকে বেতন নিয়ে আর গড়িমসি না করতে পারে, আর বেতন সংক্রান্ত ঝামেলাগুলো যাতে সৌদি আরবের মক্তব আল আমেল তাদের সেই মামলাগুলো যাতে জট কমে আসে। আর সেই কারণে জানুয়ারি মাসের ১ তারিখ থেকে সকল প্রকার সৌদি আরবের সকল ভিসার কর্মীদেরকে বাধ্যতামূলক ব্যাংকের মাধ্যমে বেতন দিতে হবে। এটা গত ২ বছর ধরে পর্যায়ক্রমে হয়ে আসছে। প্রথমে ছিল বড় কোম্পানি, তারপরে সেটা বড় মহাসাসার, তারপরে ছোট মহাসাসার, তারপরে ডোমেস্টিক ওয়ার্কারদেরকেও সর্বশেষ পর্যায়ে এসে এখন থেকে বেতন 100% কর্মীদেরকে বেতন ব্যাংকের মাধ্যমে দিতে হবে। অন্যথায় আপনি যারা আমরা কর্মী আছি আমরা মাকতাবাল আমেলে গিয়ে অভিযোগ করতে পারবো এবং একটানা ৩ মাস বেতন না দিলে আমরা এই কফিলের অনুমতি ছাড়া, বর্তমান কফিলের অনুমতি ছাড়া নতুন কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবো। এই কফিল আমাদেরকে কিছুই করতে পারবে না। এবার আকামার মেয়াদ থাকলেও আমরা কাফালা হয়ে যেতে পারবো এই কফিলের উইদাউট পারমিশন ছাড়া। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা তো আমাদের থাকবেই, যেমন আমাদের এই ব্যাংকের কার্ডটার মাধ্যমে আমরা বিভিন্ন শপিং ক্যাশ টাকা আর ক্যারি করতে হবে না। আপনার শপিং মল, সুপার মার্কেট যেখানে যান এইটা দিয়ে পেমেন্ট দিতে পারবেন এবং মোবাইলে অ্যাপস ডাউনলোড করে দেশে পর্যন্ত আমরা টাকা পাঠাতে পারবো। যতটুকু পাঠানো দরকার ততটুকু, আর যতটুকু আমরা সেভিং এর দরকার নিরাপদে আমাদের অ্যাকাউন্টে সেভিং হয়ে থাকবে। এটা অবশ্যই ২০২৬ সালে সৌদি আরবে বসবাসরত সাধারণ সৌদি প্রবাসীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। তো আশা করি প্রত্যেকেই এই সুযোগ সুবিধাটা ভোগ করবেন। আর এখানে অনেক প্রশ্ন আছে যে ভাই আমরা তো কফিলের কাজ করি না, আমরা তো ফ্রি ভিসা, আমরা তো বাইরে কাজ করি, আমাদের মালিক কি সেটা দিবে, সেটা হচ্ছে আপনার বিষয়। সৌদি আরবের আইন হচ্ছে আপনি কফিলের কাজ করবেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আপনার কফিল আপনাকে কাজ দিয়ে রেখেছে, সেটা সৌদি আরবের আইন। আপনি যে কফিলের আওতাধীন আছেন সেও এরকম একটা সিস্টেম করে রাখতে হবে, অন্যথায় আপনিও যদি কোনো রকমের পুলিশি ঝামেলায় হয়রানিতে পড়েন, তখন সেটা ইনভেস্টিগেশনে যদি উঠে আসে যে আপনি কফিলের কাজ করেন না, তখন আপনিও বিপদে পড়বেন, আপনার যে কফিল আছে সেও বিপদে পড়বে। তাই সেই কফিল অবশ্যই চাইবে না সে বিপদে পড়ুক, কারণ সেও তো জানে আপনি বাইরে কাজ করেন, বেতনটা বাইরে থেকে আসে, কিন্তু সৌদি আরবের আইন অনুযায়ী সে আপনার কাজ করছে, সে আপনাকে বেতন দিচ্ছে। তো সে অনেক সময় হয়তো অ্যাকাউন্টটা করে রাখবে এবং সেখানে একটা মাসিক একটা ট্রানজ্যাকশন সে রাখবে, রাখতে হবেই এখন থেকে ভবিষ্যতে তার ঝামেলা থেকে মুক্ত থাকার জন্য। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।